সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রবিবার, আজকে আমি আবারও চলে এসেছি নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে আজকে শুকনা হলুদের বাজার কেমন যাচ্ছে, পাইকারি বাজার জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে আমি এখন শুকনা হলুদ যেখানে পাওয়া যায় সেখানে চলে আসছি। তো দেখি আজকে শুকনা হলুদের বাজার কোনটার দাম কেমন যাচ্ছে। শুকনা হলুদ এটা কেমন দাম যাচ্ছে? এটা
এটা 7,000,
৭,০০০ টাকা। আর এই যেটা ৮,০০০ টাকা।
ওটা 8,000।
আচ্ছা, এটা ৭,০০০ টাকা, এটা হচ্ছে ৮,০০০ টাকা আজকের বাজার, পাইকারি বাজার। এই যে এটা হচ্ছে হলুদের হাট, এখানে হলুদ পাওয়া যায় নাটোর তেবাড়িয়ার হাট। তবে সকাল সকাল আসার চেষ্টা করবেন যদি আপনারা এই হাটটিতে আসেন। এই যে অনেক হলুদ পাওয়া যায় এখানে। যে চাচার ঘরে খুব ভালো কোয়ালিটির আপনারা হলুদ পাবেন এই চাচার কাছে যদি আসেন। এই যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের কানিতেই চাচা বসে। চাচা কেমন আছেন? ভালো আছেন? আছি, ভালো আছি। সাইড দিয়ে ভাই ভালো আছেন? আচ্ছা, এখানে একটু কথা বলি আমরা। কি দাম হচ্ছে চাচা আজকে হলুদ?
এটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। কি জাতের এটা?
এটা সোনামুখী,
সোনামুখী হলুদ। এটা কি ভালো নাকি সবচেয়ে?
সবচেয়ে ভালো। এই যে পাবনাই জাত,
কোনটা দেখি পাবনারটা? এই যে এটা পাবনার না? থাক ওখানে থাক, ওখানে থাক।
জাত পাবনাই।
পাবনার জাত। কত করে এটা চাচা পাবনারটা?
এটা ১০,০০০ টাকা মতো।
১০,০০০ টাকা। যে পাবনারটা সবচেয়ে ভালো, এটা হচ্ছে ১০,০০০ টাকা। তবে হলুদ চিনতে হবে, হলুদ না চিনলে কিন্তু আপনারা ঠকে যাবেন। হলুদ চিনে কিনবেন। হ্যাঁ। আচ্ছা, এইদিকে আমরা দেখি কি দাম হচ্ছে এটা এই হলুদ আজকে কেজি? ৮০ থেকে কত? ৮০, ১৮০-৯০ টাকা কেজি। আচ্ছা, যেখানে আমরা হলুদ দেখছি এটা কার ভাই আপনার? আচ্ছা, আজকে কি দাম হচ্ছে ভাই, কত করে পাইকারি যাচ্ছে?
৮,৫০০ টাকা পাইকারি যাচ্ছে।
৮,৫০০। এটা ৮,৫০০। এটাও কি আপনারই নাকি ভাই? এটা কার?
জামা
এটা কি দাম হচ্ছে ভাই?
৯,০০০, ৮,৫০০।
৯ থেকে ৮,৫০০। এটা কি হলুদ ধরা হয়? এটা দেশি না বিদেশি?
এটা এটা হলো মুখি।
মখি না? এর কালারই কি এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মকি হলুদটা কত বলে?
৯,০০০।
৯,০০০, ৮,৫০০ বা ৯,০০০ এরকম বাজার। ও পাশেরটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দাম হচ্ছে ভাই আজকে
১৯০ বা ২০০,
কেজি? পাইকারি দাম তো নাকি ২৯০ বা ২০০। ঠিক আছে, আমরা আচ্ছা ঠিক আছে, বেচেন।
২১০।
চাচা আপনার হলুদটা এটা ২১০ টাকা, এটা ২২০, এটা এটা ২৫০, ২২০।
এটা ২৫০, ওইটা ২২০।
ঠিক আছে। হ্যাঁ চাচা ৯০, এটা
হ্যাঁ, একটা ১৯০ কইরা।
১৯০ করে এগুলো সব। ঠিক আছে। যে চাচা খুব ভালো দাম বলে, প্রতি সপ্তাহের হাটে চাচা দাম বলে।
বেচা কিনা করতে
আচ্ছা আচ্ছা, চাচার কাছে না না না, এই চাচার কাছে, আচ্ছা ঠিক আছে, এই চাচার কাছে আসলে আপনারা হলুদ পেয়ে যাবেন।
কম দাম করলে যদি দিতাম না, বাজার এটা 230 হলে আমি কিনবো কিনে দেন তো এই হাটে।
ভাই নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
কি দাম হচ্ছে ভাই এটা?
আমি দাম হয়নি, ভালো জিনিস মানুষ খাইতে পারে না, বুঝলেন?
ঠিকই বলেছেন ভাই। চাচ্ছেন কেমন ভাই?
এটা ধরেন 40 কিনেছি,
40 কিনেছেন? কত 40?
200।
240 কিনেছেন? 60 টাকা তো বিক্রি করতেই হবে, 20 টাকা লাভ করতে হবে।
ভাঙ্গায় নিয়ে যায় দিতে।
না না, আপনারও পেট আছে না ভাই, ঠিক আছে বেচেন ভাই।
তাছাড়া আপনি এত দেওয়া লাগলো না, 10 টাকা লাভ দিলে।
চাচা কেমন দাম হচ্ছে আজকে পাইকারি এটা?
7,500।
7,500। আর এটা এটা কি দাম হচ্ছে?
8,500।
8,500। ঠিক আছে। এই হচ্ছে হলুদ হাট। কাকা কেমন দাম হচ্ছে আপনার হলুদ?
এটা 170 টাকা কেজি হচ্ছে।
170 টাকা কেজি দাম হচ্ছে। চাচা আপনারটা কি দাম হচ্ছে? একই দাম না? 170 টাকা কেজি দাম হচ্ছে।
আমি যে আমার সুপারিশ করবো এবার নিতে চাই না।
কি দাম হচ্ছে আজকে এটা?
ফেসবুকে যাওয়ার দরকার নাই।
আরে ভাইরাল হইতে পারলে আপনাকে একবার সব সেলফি নিবে খালি।
কি দাম হচ্ছে? হ্যাঁ, 8,500।
লস হচ্ছে
8,500 দাম হচ্ছে। 8,500 টাকায় যে এই হলুদটার আজকে দাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। এই হচ্ছে হলুদ হাট। তো খুব সকালে বেচা বিক্রিটা হয়। এখানেও আমরা হলুদ দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির সব হলুদ আছে।
না না, ওরা কিনে চায় না, আমার
এখানেও হলুদ আছে। কাকা আপনারটা কি দাম হচ্ছে আজকে? যেটা দামি হয়নি, কেউ বলে নাই?
কোনো দামই হয়নি ভাই।
আচ্ছা, কেউ দাম বলে নাই। এগুলো কার? আজকে পার্টি আসেনি নাকি আজকে হাটে? বেশি কিনার লোক নাই?
পার্টি নাই, পার্টি নাই, কেনার লোক নাই। এই মালগুলো আমাকে পড়ে গেছে 8,800 900 পড়ে গেছে, দাম কয় হলো 8,700।
আচ্ছা আচ্ছা, আজকে কিনার লোক নাই, কিনার লোক নাই। তো দর্শক আজকে হাটে আমি যা জানিচ্ছি যে আসলে আজকে কেনার লোক নাই হাটে, যার কারণে দামটা মনে হচ্ছে অনেকটা পড়ে গেছে নাকি আজকে দাম, বাজার কমে গেছে, বাজার কমে গেছে দর্শক।
বাজার কমে গেছে।
তো আজকে আসছিলাম, আচ্ছা কেনার লোক নাই, বসে আছে সব লোকজন।
কেনার লোক নাই।
তো আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে শুকনা হলুদের আজকের বাজার রেট দেওয়ার চেষ্টা করলাম। মানে কেনার লোক নাই, যার কারণে আজকে হলুদের রেটটা অনেক কমে গেছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও দর্শক।